আমরা আমাদের দৈনন্দিন জীবনে ল্যাপটপ, কম্পিউটার, ক্যালকুলেটর সব বিভিন্ন রকমের ডিজিটাল ডিভাইস করি। কিন্তু আসলে জিনিসগুলো কীভাবে আমাদের জীবনে আসলো বা আমাদের মানব সভ্যতাতে কীভাবে আসলো? অবশ্যই আবিষ্কারের মাধ্যমে আসছে এবং অবশ্যই হচ্ছে প্রয়োজনের কারণে আসছে, যে আমাদের প্রয়োজন ছিল দেখেই। তো যদি আমরা চিন্তা করি যে কোন প্রয়োজনের মাধ্যমে, সেটা হচ্ছে কম্পিউট বা গণনার প্রয়োজনে। আসলে কম্পিউটারের কাজগুলো কিন্তু আসলে গণনার মাধ্যমে হয়। আমরা আসলে এই প্রসেসরের মধ্যে গণনা করি। এর মধ্যে বিভিন্ন রকমের সেমিকন্ডাক্টর রয়েছে, সেগুলো গণনা করে। তো আসলে গণনার মাধ্যমে আমাদের কম্পিউটারের উৎপত্তিটা হয়েছিল। আদিম যুগে যখন একটা খামারি অথবা একজন রাখাল যখন তার ভেড়াগুলোকে বিক্রি করে, তার কাছে 100টা ভেড়া আছে অথবা 122টা ভেড়া আছে এবং প্রত্যেকটা ভেড়ার দাম হচ্ছে 200 টাকা করে। তো যেহেতু 122টা আছে, তো 200 টাকা করে হলে অনেক কিন্তু গণনা করতে হবে এখানে। তো গণনার প্রয়োজনটা থেকে যাচ্ছে। তো সেই গণনাকে সহজ করার জন্য এবং সময়ের সাথে সাথে এটাকে আরও ছোটো করার জন্য সময়টাকে আর কি, তো সে কারণে আমাদের গণনাকারী যন্ত্রগুলো তৈরি করা হয়। 1600 শতাব্দীতে প্যাসকেল তার গণনাকারী যন্ত্র তৈরি করে, যার মাধ্যমে যোগ বিয়োগ করা যেত, এবং 1800 শতাব্দীর শেষের দিকে চার্লস ব্যাবেজ হচ্ছে ডিফারেন্সিয়াল ইঞ্জিন তৈরি করে, যার মাধ্যমে মেকানিক্যাল ডিভাইসের মাধ্যমে অথবা যেখানে আর কি গিয়ার বক্সের মাধ্যমে, গিয়ার টিয়ার বিভিন্ন রকম ডায়ালের মাধ্যমে আমরা গণনা করতে পারতাম। সেটা তুলনামূলক প্যাসকেলের যন্ত্র থেকে একটুখানি ভারী ভারী অঙ্কগুলো করা যেত। এবং যখন বিদ্যুৎ আমাদের সমাজে অথবা আমাদের পরিবেশে, আমাদের পৃথিবীতে যখন অনেক সহজতর হলো, যখন এটাকে নিয়ে আরও বিশদ গবেষণা করা শুরু হলো, তখন বিজ্ঞানিকরা এই বৈদ্যুতিক মাধ্যমটার মাধ্যমে অথবা তড়িৎ শক্তির মাধ্যমে কীভাবে গণনাটাকে আরও ইজিলি করা যায় সেটা আর কি বের করার চেষ্টা শুরু করলাম। তো এই পরের ভিডিওতে আমি আরও সহজভাবে জিনিসটাকে আরও ব্যাখ্যা করবো, কীভাবে বৈদ্যুতিক এই যুগটার শুরুর দিকে কীভাবে বৈদ্যুতিকের মাধ্যমে আসলে গণনা করাটা স্টার্ট হয়।